যেদিন আল্লাহ তাআলা ইসলামের বিল্ডিংকে, ইমারতকে পূর্ণাঙ্গ করেছেন, সেই দিন গণতন্ত্র ছিল না, সমাজতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল না, যা কিছু ছিল না। কিয়ামত পর্যন্ত সেগুলো ইসলামের কোনো অংশ হতে পারে না। ইসলামের অংশগ্রহণ করা, অংশ বলা মানেই হচ্ছে ইসলামটাকে ছোট করে দেওয়া। ইসলাম পূর্ণ করেছেন কে? ইসলামের সেজন্য তাহাজিব তামাদ্দুন সবগুলো স্বতন্ত্র। আল্লাহর নবী মদিনায় গেলেন, আশুরার রোজা আগেও রাখতেন। মদিনায় গিয়ে শুনলেন মদিনার লোকেরা ইহুদিরা রোজা রাখে। বললেন আচ্ছা, তাহলে আগামী বছর আল্লাহ বাঁচিয়ে রাখলে ও একদিন না আমরা দুই দিন রাখবো, যাতে ওদের সাথে মিল না থাকে। জানতে পারলেন মদিনার লোকেরা বছরে দুইবার জড়ো হয়ে আনন্দ উৎসব করে। জিজ্ঞেস করলেন, মা হাদানিল ইয়াউমানে, এ দুটো দিন কি যেই দুই দিনে তোমরা বছরে জড়ো হয়ে আনন্দ উৎসব করছো? বলল, হাযানিল ইয়াউমানে কুন্না নালআবু ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগ থেকে এই দুইটা দিন আনন্দ উৎসব করে এসেছি। এটা সেই আনন্দ উৎসব, বছরের শুরু, নব বছর, নয়া বছর, এগুলো পালন করে আসছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা ঠিক আছে, ইন্নাল্লাহা কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা তোমাদের ওই দুই দিনের পরিবর্তে ওই দুই দিনকে বাতিল করে দিয়ে ইসলাম স্বতন্ত্র, ইসলাম সম্পূর্ণ, সে কারণে জাহিলি যুগের দুই দিন বাদ দিয়ে তার পরিবর্তে ওর চেয়ে ভালো দুটো দিন দিয়েছেন, ঈদুল আযহা, ঈদুল ফিতর। পরিষ্কার হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে স্পষ্ট করে দিলেন আর বললেন, তারাক্তু লাইলাহা কা নাহারিহা, আমি তোমাদেরকে এমন একটা দিনের উপর রেখে যাচ্ছি যার রাত এবং দিন স্বচ্ছ পরিষ্কার, দিনের মতো পরিষ্কার, এক সমান, অন্ধকার বলতে কিছু নেই, এখানে কোনো অস্পষ্টতার কিছু নেই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। একজন দায়ীকে বুঝতে হবে, প্রথমে আমি একজন মুসলিম। তুম ফখর সে কাহ দো কে হাম মুসলিম হ্যাঁ। ইন্ডিয়াতে আমি যখন পড়াশোনা করেছি তখন বাবরি মসজিদ ভাঙ্গার আগের মুহূর্তটা, বিরানব্বইতে ভাঙলো, আমি নব্বই একানব্বই দেওবন্দের ছাত্র, ভারতের দেওবন্দ, দারুল উলুম দেওবন্দের ছাত্র আমি। আমি দাওরা একবার বাংলাদেশে পড়ে গেছি রহমানিয়াতে, এরপরে দ্বিতীয়বার ওখানে পড়েছি। আবার এই সময় দিল্লিতে মাঝে মধ্যে যেতাম দেখার জন্য মুসলিম এলাকাগুলোতে, দেখতাম সেই রায়টের সময় যখন ঝুঁকি আছে, যখন এই বাংলাদেশের অনেক লোক আছে নিজেকে মুসলিম পরিচয় দিতে ভয় করে, নাম রাখে বল্টু ঝল্টু এমনভাবে যাতে করে লোকেরা ঠিক না পায় যে মুসলমান না হিন্দু। আর ওই হিন্দু এলাকায় ইন্ডিয়ার ভিতরে লেখা আছে, বাড়ির কোনায় লিখে রাখছে, তুম ফখর সে কাহ দো কে হাম মুসলমান হ্যাঁ, তুমি গর্বের সঙ্গে ঘোষণা করো আমি মুসলিম।
এটাই আল্লাহ বলেছেন, আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ঘোষণা করে আমি একজন মুসলিম, আমার একটা দিন আছে ইসলাম, সে দিন পরিপূর্ণ, আমার দিন তাহজিব তামাদ্দুন, শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সব ক্ষেত্রে অন্য সব কিছুর থেকে আলাদা, স্বতন্ত্র, মুস্তাকিল স্বয়ংসম্পন্ন, অন্য কোনো ধর্মের কাছে ধার কর্জ করার কোনো প্রয়োজন হবে না। এবারে আপনার আজকের আলোচ্য বিষয় যেটা আপনারা দিয়েছেন, গণতন্ত্র। গণতন্ত্রটা কি আমি বিস্তারিত আলোচনা করতে অনেক সময় লাগবে, মৌলিক কিছু বিষয় নিয়ে আলোচনা করছি। গণতন্ত্র একটা স্বতন্ত্র ধর্ম। ইসলাম যেরকম ভাবে আল্লাহর দেওয়া একটা পূর্ণাঙ্গ দিন, ঠিক গণতন্ত্র একটা শয়তানের তৈরি করা ইসলাম ধ্বংসের জন্য একটা মানবরচিত ধর্ম, একটা কুফুরি মতবাদ। এই কুফুরি মতবাদ বলার পরে আপনি বলবেন তাহলে যারা গণতন্ত্র সব কাফের, এটাকে আমি বলছি নাকি? আমি কিন্তু এটা বলি নাই। এই জন্য আপনার বিস্তারিত লেকচারগুলো শুনবেন, খবরদার কেউ উঠবেন না, যাবেন না, একেবারে শেষ পর্যন্ত না শুনে যাবেন না, বিভ্রান্ত হয়ে যাবেন। কুফুরি এক জিনিস, কাফের আর এক জিনিস। কুফুর করলো একটা লোক এলাকায় চুরি করে মাঝে মধ্যে, আপনি বলেন ও লোকটা চুরি করে, চুরি করে, চোর বলেন নাই। আর একটা হচ্ছে লোকটা চোর, দুটি কি এক হলো? ওটা চুরি করতে করতে ওর নাম হয়ে গেছে কি চোর, বিশেষণ। আর একটা লোক চুরি করে, এটা ভার্ব, এটা ফেল, হুদুস ও তাজাদ্দুদ, মাঝে মধ্যে করে, মাঝে মধ্যে করলে সে চোর হয় নাই, চুরি করে বলছেন আপনি। ঠিক কুফুরি করে কাফের হয় নাই। এরকম কিছু বিষয় আমি আলোচনা করবো ইনশাআল্লাহ শেষ দিকে যদি সুযোগ থাকে। প্রথম বিষয় হচ্ছে, আমি দাবি করলাম ইসলাম যেরকম স্বতন্ত্র আল্লাহ প্রদত্ত একটি দিন, ঠিক তেমনি ভাবে গণতন্ত্র শয়তানের সাজানো প্রদত্ত একটি দিনে বাতিল। আল্লাহ তাআলা যে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা ফাতার আঠাশ নম্বর আয়াত, সূরা সফের নয় নম্বর আয়াত, তিন জায়গায় আল্লাহ একই কথা বলেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা ওয়া দীনিল হককে, সত্য দ্বীন এবং হেদায়েত দিয়ে। কেন প্রেরণ করেছেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যাতে করে আল্লাহর দ্বীনে হককে অন্য সকল দ্বীনে বাতিলের উপরে বিজয়ী করতে পারেন, গালিব করতে পারেন। আল্লাহর দ্বীনে হককে অন্য সকল দ্বীনে বাতিলের উপরে বিজয়ী করার জন্যই আল্লাহ রসুলকে দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছে।
তাহলে দিনে বাতিল, সব বাতিল, গণতন্ত্র বাতিল। গণতন্ত্র ইসলামের যেমন একটা মূল আকীদা বিশ্বাস আছে, ইসলামের সমস্ত ক্ষমতার মালিক কে? কোরআন পরিষ্কার বলছে সমস্ত ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হ্যাঁ বুঝলি না? আচ্ছা দেন দিলেন। ইসলামে সমস্ত ক্ষমতার মালিক কে? আকীদার দিক আমি দেখাবো যে গণতন্ত্র আকীদার ক্ষেত্রে, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, ধর্মনীতি সব ক্ষেত্রে ইসলামের থেকে স্বতন্ত্র। ইসলাম একটা স্বতন্ত্র দিন, আল্লাহ প্রদত্ত দিন। গণতন্ত্র কার দেওয়া দিন? এক এক করে মোটা মোটা কথাগুলো বলবো খালি, বিস্তারিত ইনশাআল্লাহ এর উপরে আমার আবার একটা নতুন কিতাব আসবে ইনশাআল্লাহ। সামনের দিকে যদি আসে ওই কিতাব হয়তো পেয়ে যাবেন আপনারা, গণতন্ত্র বনাম ইসলাম, এর উপরে একটা বই হবে ইনশাআল্লাহ। একশোটা ধারা আছে সেখানে। কয়টা ধারা আমি সেখানে দেখিয়েছি? আল খুতওয়াতু আল মিয়া, একশোটা খুতওয়াত আছে, স্টেপ আছে। ইসলামের সঙ্গে গণতন্ত্র পার্থক্য কোন কোন জায়গায় আছে? একশো কয়টা নাকি একটা দুইটা? একশোটা মৌলিক পার্থক্য আছে ইনশাআল্লাহ। কিতাবটা পেয়ে যাবেন, তখন বুঝবেন আপনারা। মৌলিক যে বিষয়গুলো সেগুলো হচ্ছে এই, এক নাম্বার ইসলামের আকীদা বিশ্বাস, সমস্ত ক্ষমতার মালিককে। গণতন্ত্রের আকীদা বিশ্বাস হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এবারে কোরআনের দলিল নেন, এরপরে ওদের দলিল নেন। কোরআনের সূরায়ে আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। আল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতা রাজত্বের মালিক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার মালিক কে? গণতন্ত্রে মাসদার সুলতাতে জামিয়ান আশ-শাব, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। এটা বাংলাদেশ সংবিধানের সাতের কতে লেখা আছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। আর ক্ষমতার মালিক যখন হয়ে যায় তখন ক্ষমতার অধীনে যে হুকুম দেওয়া হয় তার নাম আইন। তার নাম কি? আইন কাকে বলে? আমি এটা প্রায় আমার বক্তব্যে আপনারা পাবেন, একটা উদাহরণ দিয়ে থাকি যে একটা কারখানায় এক লক্ষ কর্মচারী আছে, তারা মালিককে চিনে না। হঠাৎ একদিন মালিক এসে কর্মচারীদেরকে হুকুম দিচ্ছে, এটা করো, ওটা করো, এটা করো। কর্মচারী কর্মকর্তারা মালিককে চিনে না বিধায় তার কথা কেউ শুনে না। মালিক যখন খেপে যাচ্ছে ওরাও খেপে যাচ্ছে। এক সময় মালিককে ধরে মারধর শুরু করলো, পাগল কোত্থেকে আসছিস?
এর মধ্যেই তাদের ম্যানেজার, যে তাদেরকে টাকা পয়সা দেয়, বেতন দেয়, দৌড়ে এসে বলল, এই থামো, কর্মকর্তা কর্মচারী বৃন্দ শুনুন, এই যে ভদ্রলোক, ইনি হচ্ছেন আমাদের এই কারখানার মহামান্য মালিক। এখন চিত্রটা পাল্টে যাবে না? এখন ওই লোক যা হুকুম দিবে তা পালন করবে কিনা? কেন পালন করবে? একটাই লোক আগে যাচ্ছিল, এখনো তাই আছে। হঠাৎ চিত্র পরিবর্তন কেন হলো? চিত্র পরিবর্তন হয়েছে এই জন্য এখন সকলে বুঝতে পারলো মালিক মানেই হচ্ছে এই কারখানা তিনি তৈরি করেছেন, এই কারখানার যত মেশিনারিজ আছে সব তিনি দিয়েছেন, প্রতি মাস শেষে আমরা যে বেতন পাই ওটা উনিই দেন, আর যে দেয় তার অধিকার আছে আনুগত্য পাওয়ার, এবাদত। ঠিক এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এক মহা কারখানা তৈরি করেছেন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সুশোভিত সুন্দর সুন্দর চেহারা দিয়ে মানুষকে তৈরি করেছেন। এই সুন্দর মানুষগুলো আল্লাহ তাআলা বলেছেন অসব্বরাকুম ফাআহসানা সুওয়ারাকুম, তিনি তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়েছেন, কতই না সুন্দর আকার। আবার বলেছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, কোথাও বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর গঠন দিয়ে তৈরি করেছি। এই রকম একজন মহান কারখানার কারিগর, তাকে মানুষ যাতে চিনে সেজন্য তিনি দুনিয়াতে আসার আগেই একটা পরিচিতি অনুষ্ঠান করলেন, আলাস্তু বিরব্বিকুম। এরপরে দুনিয়াতে সে ভুলে না যায় সেজন্য ম্যানেজার ওই রসুল পাঠালেন, যাদের কাজ হচ্ছে পরিচয় করিয়ে দেওয়া। ইন্নামা আনতা মুজাক্কির, মুজাক্কির কাকে বলে? যে পরিচয় করিয়ে দেয়। পরিচয় করাই দেয় কাকে? মুজাক্কির স্মরণ করে দেওয়া, জিকির মানে স্মরণ করে দেওয়া, তাহলে মুজাক্কির মানে হচ্ছে স্মরণ করে দেওয়া। আচ্ছা বলুন তো স্মরণ কাকে বলে? স্মরণ করা মানে হচ্ছে পিছনে একটা জিনিস আপনি জানেন, ভুলে গেছেন, ওটাকে মনে করিয়ে দেওয়ার নাম কি? তাহলে বোঝা গেল রাসূলদেরকে আল্লাহ কি বলেছেন? আমাদের রাসূলকে আল্লাহ বলেছেন ইন্নামা আনতা মুজাক্কির, আপনি মুজাক্কির, স্মরণ করিয়ে দেনেওয়ালা। কিসের স্মরণ করে দেওয়া? তাহলে আগে আমরা জানি আমাদের মালিকের সাথে আমাদের পরিচয় আছে, পূর্ব পরিচয় আমরা ভুলে গেছি। এই জন্য তিনি প্রথম পরিচয় দিয়েছেন রব দিয়ে। কি দিয়ে? রব। পরিচয়টা কি? রব।